দেশ থেকে আম এনেছে আর সেই আমের একটু ডিজাইন করব না, সেটা কি হয় বলেন? তো আমারও মন চাইলে একটু আম দিয়ে একটু ডিজাইন করে কাটাকাটি করি। আমি কখনো এর আগে এই আম দিয়ে কাটাকাটি করিনি, আজকে মন চাইলে একটু কাটাকাটি করি। তো দেখেন কাটাকাটি করতে এসে আমার তো জীবনটা শেষ হয়ে গেছে, কারণ আমি একটু আসছিল, যার কারণে হচ্ছে আমটা কাটতেই চাচ্ছিল না। তো বহুত কষ্ট করে ঘষাঘষি করে ঠাসাঠাসি করে অবশেষে আমটাকে কাটতে আমি সক্ষম হয়েছি। তো প্রথম আমটা কাটা আসলে আমার পছন্দ হয়নি, অনেক বড় বড় হয়ে গেছে। এই যে দেখেন বড় বড় হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি আরেকটা আম নিয়ে আসলাম। এবার সেই আমটাকেও প্রথমে একটু কাটাকাটি করার চেষ্টা করেছি, হয়নি। তো লাস্ট ফিনিশিং অবশেষে আমটা এবার কাটতে আমি সক্ষম হলাম। যাই হোক, অবশেষে একটু কাটতে পারলাম আমি। এখন আর এটাকেও একটু শেপ দিচ্ছি সুন্দর করে, দেখি কি অবস্থা হয়। তো যাই হোক, এটাকেও সুন্দর করে কাটতেছিলাম। তো কাটার এক পর্যায়ে ঠাস করে আমার হাত লেগে গেল। আলহামদুলিল্লাহ যে আমার হাতটা কাটে নাই। বেশি ঢং করতে গেলে এই অবস্থায় হয়, কারণ ওই যে আমি আগে ভাগে কাটতে যেয়ে ওইখানে আমার পোস্ট লেগে গিয়েছিলো আমে, যার কারণে হচ্ছে ওইটা স্লিপ করে আমার হাতের উপর লাগে। যাই হোক, আল্লাহ বাঁচাইছে যে আমার হাতটা কাটে নাই, নাহলে ভিডিও করার স্বাদ বের হয়ে যেত। যাক, অবশেষে এই আমটাও কাটলাম, এটাও মনের মতন হলো না। যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ। মোটে পারি না বাবা, পান্তা আর গরম। ওই যে দেখেন আমার আমটা চিড়ে গেছে একদম। যাই হোক, আপনারা ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমি একটু এরপরে যে একটু ঢংসং করব, ভিডিওগ্রাফি করব। তো আজকে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, আর সবাইকে ফুলের শুভেচ্ছা রইল।